নদীর ধার, ফাঁকা জমিতে প্রকাণ্ড শালকাঠ পড়ে আছে। ফটিকের সঙ্গে মাখন ও খেলার সাথীরা নাচতে নাচতে গাইতে গাইতে প্রবেশ।
এই থাম। পেয়ারা চুরির কথা কে আমার মাকে বলেছিস রে?
আমরাই চুরি করে আমরা কখনো বলতে পারি?
আমাদের মধ্যে নিশ্চয় কেউ একজন বলেছে, তাহলে মা জানতে পারলো কি করে?
দেখ, জটা দাদু, জটা দাদু ওখানে যাচ্ছিল, সে বলেনি তো?
জটা দাদু ওরকম নয়, সারাদিন পুজো নিয়েই ব্যস্ত, সে বলতে যাবে কেন?
মনে হয় মধু কাকা আমাদের দেখতে ফেলেছে।
কি করে বুঝলি?
যখন তুই গাছে উঠে যোগীতে ডাল টানছিলি, তখনই তো মধু কাকা চেঁচিয়ে বলল,
কে রে পেয়ারা চুরি করছিস?
ঠিক বলেছিস, তখনই তো আমরা চেঁচিয়ে বললুম ফটিক নেমে আয়।
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক জানতে পারবো। মাখন, তুই চুপ করে আছিস কেন রে? তুই বলিসনি তো?
যদি বলে থাকি বেশ করেছিস, তোরা আমায় পেয়ারা দিয়েছিস।
তোকে তো আমি পেয়ারা দিয়েছি।
ও পেয়ারা না ঢিলি, কষ্টে ছোট্ট, ও পেয়ারা খাওয়া যায়?
তা বলে তুই লাগিয়ে দিবি? চাইতে পারতিস।
চাইতে যাবো কেন, লাগিয়েছি বেশ করেছি। এই শালগুড়িটাকে খেলতে খেলতে নিয়ে
সেই ভালো, সেই ভালো। এ আয়, ওকে সকলে মিলে ঠেলা দি। এ আয়। এ মাখন, ওঠ না মাখন, আয় না মাখন। দেখ মার খাবি, এবেলা ওঠ।
না, উঠবো না। হয়েছে?
মনে হচ্ছে ঠাস করে একটা চড় মারি।
মেরে দেখ না, মাকে বলে দেবো।
এ আয়, ওকে ওকে শুদ্ধ ঠেলা মারি। এ আয়, ভালো ছেলেও বার করে দেবো। এ আয়, মারো ঠেলা, সাবাস জওয়ান। মারো ঠেলা, সাবাস জওয়ান।
অনটনে খাওয়া পড়া বাঁচার এক কাতর সংগ্রাম। কারণ হঠাৎ করে ফটিকের বাবার অকাল মৃত্যু। এই মর্মান্তিক পরিবেশে ফটিকের গ্রামের রাস্তাঘাটে বাউন্ডুলে হয়ে ঘুরে বেড়ানো, স্কুল পালানো ডানপিটে স্বভাব। অন্যদিকে ফটিকের ছোট ভাই মাখন পড়াশোনায় মনোযোগী, মায়ের কথার বাধ্য ছেলে। তবে বলতেই হয়, ফটিক কখনো ভাইকে অন্যায়ভাবে কোনো কিছু বলে না, কিন্তু মাখন মায়ের ভালোবাসার আড়ালে ফটিকের সাথে অনেক অন্যায় করে, যা ফটিককে খুব দুঃখ দেয়। যাই হোক, মা ও ছেলেদের এই বৈষম্য বিবাদের মাঝে হঠাৎ করে ফটিকের মায়ের নিজের দাদা বিত্তশালী শহরে বসবাসকারী বিশ্বম্ভর বাবুর প্রবেশ ঘটে, যিনি ফটিকের বাবার মৃত্যুর সময় দূরে বিদেশে থাকায় আসতে পারেননি। যাই হোক, বিচক্ষণ, সহানুভূতিশীল, হৃদয়বান বিশ্বম্ভর বাবু বিশ্বম্ভরবাবু সব দিক দেখে পরিস্থিতি ভেবে ফটিককে নিজের সাথে শহরে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে একটু মানুষ করার ইচ্ছে নিয়ে এবং বোনের টানাটানির সংসারে একটু পাশে থাকা, এই ভেবে ফটিককে ফটিকের মাকে বুঝিয়ে রাজি করেন। যাবার দিন যাবার দিন ফটিক তার মাছ ধরার ছিপ, লাটাই, ঘুড়ি সব মাখনকে দিয়ে যায়। বলে যায়, তুই ভালো ছেলে, মায়ের কাছে থাক, তোকে সব দিয়ে গেলাম। এই প্রথম এত দূরান্তে ফটিককে ছাড়তে মায়ের বুক কেঁপে ওঠে। তবু ছেলে মানুষ হবে এই আশায় বুকে কান্না চেপে ছেলেকে বুকে নিয়ে মাথায় হাত বোলাতে থাকে। ফটিক মাখনকে জড়িয়ে ধরে। শেষে মামার হাত ধরে ধীরে ধীরে বেরিয়ে যায়। মা দাঁড়িয়ে নীরবে চোখের জল মুছতে থাকে। পড়ার ঘর, মেঝেতে শ্যামল, অমল, ফটিক যে যার মতো পড়া করছে। ফটিকের অবিনস্ত চুল ও বোতাম খোলা জামার ভেতর গ্রাম্য ভাব। তবে সেই দুরন্ত ফটিককে আর খুঁজে পাওয়া যায় না। শান্ত, আনমনে, উন্মন।
ফটিক, তুই চুপ করে বসে আছিস কেন?
আমার ভালো লাগছে না।
না পড়লে পরীক্ষা দিবি কি করে?
তোরা পড় ভালো করে।
ফটিক, তুই সব সময় কি এত ভাবিস রে?
ফটিক, তোর মায়ের জন্য মন কেমন করে?
হ্যাঁ, মা, মাখন, খেলার সাথীরা, ওদের জন্য মন কেমনই করে।
তোদের বাড়ি তো গ্রামে, তাই না?
হ্যাঁ।
এখানকার মতন সুন্দর রাস্তাঘাট, বাড়ি গাড়ি নেই, কি করে থাকিস তোরা?
আমি তোমাদের গ্রামে যাবো ফটিক দাদা। না বাবা, শুনেছি গ্রামে কাদা ধুলো, আমার একটু ভালো লাগে না।
এই তোরা পড় ভালো করে, যখন যাবি তখন দেখা যাবে।
এত কথা গল্প করলে কি আর পড়া হয়? এই ফটিক, কাল থেকে তুই দালানে পড়বি আর আমরা ভেতরে পড়বো। এই চল, সকালে ভেতরে যাই।
ফটিকের মন ভালো নেই। একটা অবাঞ্ছিত জিনিস ঘাড়ে এসে পড়লে যেমন মনের তিতি বিরক্তি ভাব ফুটে বেরোয়, ফটিককে নিয়ে মামিমার সেই তিক্ততা। মামিমাকে খুশি রাখতে ফটিক সারা দিন পড়াশোনা ছেড়ে আলমারি ঝাড়ছে, সিঁড়ি মুছছে।
বাজারও করছে, এমনকি মাঝে মাঝে ঘুটেও আনছে, কিন্তু মামিমাকে খুশি আর করতে পারছে না। যদিও এসব কিছুই ঘটছে বিশ্বম্ভর বাবুর অগোচরে। মামিমাকে উস্কানি দিচ্ছে বিশ্বম্ভর বাবুর বড় ছেলে শ্যামল। পাড়াগাঁয়ের দুরন্ত ছেলে, তার মা, ভাই, মাখন, বন্ধুরা, গ্রামের রাস্তাঘাট, নদী, সব ভালোবাসার জায়গাকে হারিয়ে এই দম বন্ধ করা শহরের প্রাণহীন, স্নেহ ভালোবাসাহীন দালানে দম বন্ধ হয়ে আসছে। স্কুলে পড়া না করতে পারার জন্য বেতের প্রহার, বাড়িতে সব সময় কটু তিরস্কার। একদিন ফটিকের খুব জ্বর হয়, বুকের ভেতর দুঃখ যন্ত্রণায় কান্নার আলোড়ন আসছে, কিন্তু বিশ্বম্ভর বাবু ছাড়া কেউ নেই তার এই কষ্ট বোঝার। সকলের অগোচরে বিশ্বম্ভর বাবুকে যখন ও কাছে পায়, মামাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে, বলে আমি মায়ের কাছে যাব।
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব।
কিন্তু যখন বোঝে কেউ এখন তাকে নিয়ে যাবে না, তখন এই দুর্বল শরীরে না। এক বৃষ্টির রাতে সে কাউকে কিছু না বলে রাস্তায় বেরিয়ে পড়ে, পালিয়ে যেতে চায় তার মায়ের কাছে। যদিও সে চেষ্টা ব্যর্থ। রাস্তা হারিয়ে বিশ্বম্ভর বাবুর প্রেরিত থানা থেকে পুলিশ গিয়ে সারা রাত্রির শেষে খুঁজে নিয়ে আসে তাকে। দুদিন ধরে ডাক্তার বদ্যি করেও শেষ রক্ষা আর হলো না। ফটিক জ্বরের ঘোরে ফুটফুট করে বলতে লাগলো,
এক পাও মেলে না, দো পাও মেলে না, এক পাও মেলে না, দো পাও মেলে।
উদ্ভ্রান্তের মতো ফটিকের মায়ের প্রবেশ।
ফটিক, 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 এ কি করলি বাবা, এ কি করলি বাবা, এ কি করলি বাবা, এ কি করলি ফটিক? ওরে আমার সোনা ভাই, এ কি করলি?
মা,
মা, আমার এখন ছুটি হয়েছে মা, আমি এখন বাড়ি যাচ্ছি।
দুস্থ অসহায় দরিদ্র পরিবারের ছেলের বিত্তশালী আত্মীয় পরিবারের নির্মমতার পরিণাম এই ফটিক। অভিনয়ে অংশগ্রহণকারী মা ডক্টর বিথিকা মিত্র মহাশয়া, মামা শ্রী রমেশ চন্দ্র পাল মহাশয়, মামি শ্রীমতী মিঠু মজুমদার মহাশয়া, ফটিক রাজা সওদাগর, মাখন বিভাস মণ্ডল, শ্যামল অভিক মণ্ডল, অমল শুভঙ্কর হালদার, বন্ধু সুপ্রিয় সওদাগর এবং বন্ধু সৌমিত দাস।